আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ সত্যকে যাচাই করার একটা দারুণ আর অন্যরকম পদ্ধতি নিয়ে কথা বলবো। এটা এমন এক চিন্তার কাঠামো যা আমাদের শেখায় শব্দের চেয়েও ব্যক্তির জীবনকে বেশি গুরুত্ব দিতে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আসুন একদম গোড়ার একটা প্রশ্ন নিয়ে ভাবি। আমরা কিভাবে বুঝি যে একজন মানুষ সত্যি কথা বলছে? এই সহজ প্রশ্নটার উত্তর কিন্তু মোটেই সহজ না, তাই না? আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ধারণাটি, জীবনের সাক্ষ্য। এই নীতিটা আসলে বলে যে কোনো মানুষের কথার সবচেয়ে বড় প্রমাণ হল তার দীর্ঘদিনের চরিত্র আর তার অতীত জীবন। চলুন এই ইন্টারেস্টিং কনসেপ্ট একটু ভেঙে বোঝা যাক। এই পুরো ধারণাটার ভিত্তি হিসেবে পবিত্র কোরআনের এই আয়াতটিকে সামনে আনা হয়। এখানে খেয়াল করে দেখুন, ব্যাপারটা কিন্তু বিশ্বাসে না, বরং সরাসরি বুদ্ধি আর যুক্তির। বলা হচ্ছে, কোনো দাবি শোনার পর দাবি যে করছে তার অতীত জীবনের দিকে তাকাও। তার পুরো জীবনটা তো তোমাদের সামনে খোলা বইয়ের মতো পড়ে আছে। তাহলে এই জীবনের সাক্ষ্য বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? একদম সহজ করে বললে এটা এমন একটা নীতি যা বলে কোনো ব্যক্তির দাবির সত্যতা মাপার সবচেয়ে বড় স্কেল হল সেই দাবি করার আগে তিনি কেমন জীবন কাটিয়েছেন। মানে তার অতীতই তার বর্তমানের হয়ে সাক্ষ্য দেয়। এই নীতির পেছনের যুক্তিটা খুব সরল কিন্তু ভীষণ শক্তিশালী। মূল কথাটা হলো, আচ্ছা, একজন মানুষ যিনি তার সারাটা জীবন সততা আর ন্যায়নিষ্ঠার সাথে কাটালেন, তিনি কি হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে একটা বিরাট মিথ্যে কথা বলবেন? তার গোটা জীবনের চরিত্রই তো এই সম্ভাবনাকে প্রায় অসম্ভব করে তোলে।
বেশ, তথ্য তো অনেক হলো, এবার চলুন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। উৎসটি এই নীতিকে ইসলামের নবীর জীবনের ওপর প্রয়োগ করে দেখিয়েছে, একটা ঐতিহাসিক কেস স্টাডি হিসেবে।
এখানে দেখানো হচ্ছে যে ইসলামের নবী তার নবুয়তের দাবির আগে প্রায় ৪০ বছর সবার মাঝে সততা, বিশ্বস্ততা আর নৈতিক পবিত্রতার এক জীবন্ত আদর্শ হিসেবে পরিচিত ছিলেন। মূল যুক্তিটা হল, যার পুরো জীবনটাই এমন একটা নিষ্কলঙ্ক চরিত্রের ওপর দাঁড়িয়ে, তিনি কি হুট করে এত বড় একটা বিষয়ে মিথ্যা কথা বলতে পারেন? এখন একই বিশ্লেষণমূলক কাঠামো ব্যবহার করে আরেকটি উদাহরণ দেখা যাক। উৎসটি এই একই নীতিকে প্রতিশ্রুত মসীহের ক্ষেত্রেও প্রয়োগ করে এর ধারাবাহিকতা দেখিয়েছে। আর এখানেই একটা দারুণ ব্যাপার আছে। বলা হচ্ছে, প্রতিশ্রুত মসীহ প্রায় একই ধরনের একটি ঐশী বাণী পেয়েছিলেন, যা শত শত বছর আগে ইসলামের নবীর কাছে এসেছিল। এই মিলটা কিন্তু একটা গভীর বিষয়ের দিকে ইঙ্গিত করে। সত্যতা যাচাই করার এই মানদণ্ডটা সময়ের সাথে বদলায় না।
এই টেবিলেও দেখুন, সেই একই যুক্তি প্রয়োগ করা হচ্ছে।
দাবি করার আগে প্রতিশ্রুত মসীহের জীবনকে ধার্মিক এবং সত্যনিষ্ঠ হিসেবে দেখানো হয়েছে। এখানেও তার দীর্ঘ জীবনের সাক্ষ্যকেই তার দাবির সত্যতার প্রধান প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে। এই আলোচনার শেষ পর্যায়ে এসে উৎসটি একটি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এটা এমন এক প্রমাণ যা আমাদের যুক্তিবোধকে নাড়া দেওয়ার জন্যেই তৈরি করা হয়েছে।
এই চ্যালেঞ্জটা শুরু হচ্ছে প্রতিশ্রুত মসীহের একটি উদ্ধৃতি দিয়ে, যেখানে তিনি বলছেন, আমার জীবনে তোমরা কোনো খুঁত, কোনো প্রতারণা, কোনো মিথ্যা বা ধোঁকাবাজির একটা উদাহরণও খুঁজে পাবে না। একবার ভাবুন এই কথাটার আত্মবিশ্বাস। এটা পুরোপুরি তার অতীত জীবনের স্বচ্ছতার উপর ভিত্তি করে দেওয়া একটা বক্তব্য।
এবং এরপরই আসে সেই চূড়ান্ত প্রশ্ন, তোমাদের মধ্যে এমন কে আছে যে আমার জীবনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আনতে পারে? এটা কিন্তু আর সাধারণ প্রশ্ন থাকছে না, তাই না? এটা একটা খোলা চ্যালেঞ্জ। বলা হচ্ছে, শুধু বিশ্বাস করো না, বরং আমার জীবনকে বিশ্লেষণ করে দেখো, বিচার করে দেখো। আর উৎসটি এখানে শেষ করছে যে এই যুক্তিটা তাদের জন্যে সবচেয়ে শক্তিশালী প্রমাণ, যারা সবকিছু সমালোচকের দৃষ্টিতে দেখতে চায় এবং নিজের যুক্তিবুদ্ধি ব্যবহার করতে ভয় পায় না। এটা বিশ্বাসের আহ্বান নয়, বরং যুক্তি দিয়ে যাচাই করার এক খোলামেলা আমন্ত্রণ। সব শেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি সবার ভাবনার জন্য। কোনো দাবি বিচার করার সময় সেই দাবির বিষয়বস্তুর চেয়েও যিনি দাবি করছেন সে মানুষটাকে জানা কতটা জরুরি? সত্যকে খোঁজার এই পদ্ধতিটা আমাদের চিন্তার জগতে কোনো নতুন দরজা খুলে দেয় কি?